আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তাকে কেউ সৃষ্টি করেনি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা ছেলে না মেয়ে বলতে পারবেন চেষ্টা করেন দেখেন পারবেন না কেন না জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিল এই বাচ্চাটা ছেলে নামে আপনি বলতে পারবেন না ফিফটি পার্সেন্ট চান্স ছেলে নামে মেয়ে লোকজন সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা ভাই পুরুষ লোক কি বাচ্চার জন্ম দিতে পারে হ্যাঁ এখানে আপনি ভুল করেছেন একইভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার প্রশ্নই আসে না এখন কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝতে পেরেছেন এই তো ভালো পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহর সংজ্ঞা হচ্ছে ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় ওয়ালা ভেকুল্ল হকুফ অনহাত তার সমতুল্য কেউ নেই